বিরতির পর স্বাগত। আজ এক অনুষ্ঠানের মধ্য দিয়েই রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা অফার লেটার বিলি করেন সদ্য চাকরি পাওয়া শিক্ষক শিক্ষার্থীদের হাতে। টেট পরীক্ষায় উত্তীর্ণদের হাতেই কিন্তু আজ এই অফার প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ছাড়া বিধানসভার অন্যান্য সদস্যরা। তার পাশাপাশি দেখা গেল সেখানে কল্যাণী রায়, তেলিয়ামুড়ার বিধায়ক, তিনিও উপস্থিত ছিলেন। টেট উত্তীর্ণ টেট উত্তীর্ণ শিক্ষক শিক্ষিকাকেই আজ এই অফার লেটার বিলি করা হয় agartala নজরুল কলাক্ষেত্রে। রাজ্য বিদ্যালয় শিক্ষা দফতরের উদ্যোগে এই অনুষ্ঠান। নতুন চাকরি প্রাপকদের হাতেই কিন্তু সেই অফার লেটার তুলে দেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কি বলছেন তিনি অনুষ্ঠান থেকে শোনাচ্ছি।
আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে ডাইং ডাইং হার্নেসে আমরা কত সংখ্যায় এখন পর্যন্ত চাকরি দিচ্ছি। প্রায়শ ফাইল আসে, প্রতিদিনই এই ফাইল আমার সই করতে হয়, তো সেই ধারাও রয়েছে। আবার আরেক দিক দিয়ে যে পরীক্ষার মাধ্যমে বিভিন্ন, সেখানে টিপিএসসির মাধ্যমেই হোক, টেটের মাধ্যমেই হোক, মানে সমস্ত পরীক্ষার যে জেআরবিটির মাধ্যমেই হোক, আমরা সেইভাবে আমরা কাজ করছি। গত উনিশে এপ্রিল টিপিএসসির মাধ্যমে আমাদের স্মল সেভিংস যে ইন্সপেক্টর, সেখানেও আমরা সেই অফার আমরা বিতরণ করেছি। ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ তিনটি দপ্তরে চারশো উনআশি জনকে অফার দেওয়া হয়।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। টেট উত্তীর্ণ স্নাতক এবং অস্নাতকদের হাতে এই অফার লেটার তুলে দেওয়া হয় এবং প্রত্যেকের মধ্যেই ছিল উৎসাহ, আনন্দ। নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।